এক কেজি কাঁচা কলা কেনার জন্য আমাদেরকে পকেট থেকে গুনতে হয় বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো চুয়াত্তর টাকার মতো। সুইডিশ কারেন্সিতে কনভার্ট করলে প্রায় পঁয়তাল্লিশ সুইডিশ ক্রোনার মতো পড়ে। দেখেন এই যে প্রবাসীদের টাকাগুলো কোথায় যায়। একটা অ্যারাবিক শপ থেকে প্রাইসগুলো দেখে আপনাদেরকে জানানো হচ্ছে, অন্যান্য দোকানের সাথে কিছুটা কম বেশি হতে পারে। আর এই যে মরিচগুলো আছে, এই মরিচগুলোর পরে প্রায় তিন হাজার টাকার মতো বাংলাদেশি টাকায় কেজিতে। আর এগুলো পরে লাল মরিচগুলো প্রায় পনেরোশো টাকার মতো কেজি। জিনিসপত্রের দাম বেশি এই কথাটা বললেই আত্মীয় স্বজনের কাছ থেকে বারবার শুনতে হয় যে ইনকাম তো করো সুইডেনে, তো খরচও করতেছো সুইডেনে, তো সেটা আবার আমাদেরকে বলার কি আছে? না, আসলে বলার পিছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে এই যে আমরা যেমন ইনকাম করি ঠিক তেমন খরচও হচ্ছে, যেমন আয় তেমন তার ব্যয়। আপনাদের কথাতে আসলে মনে হয় কি বাড়ির পিছনে আমার একটা টাকার গাছ আছে, যেটা ঝাঁকি দিলেই টাকাগুলো এমনি হুড়মুড় করে আমাদের পকেটে চলে আসে। আবার বাড়ির মধ্যে বেশ কিছু বস্তা আছে, সেগুলোতে আমরা টাকাগুলো কালেক্ট করি। দেশের বাইরে থাকা প্রত্যেকটা প্রবাসী কিন্তু তাদের হাড় ভাঙা পরিশ্রম দিয়ে টাকা ইনকাম করছে। দিন নাই রাত নাই, কেউ আঠারো ঘন্টা কেউ ষোলো ঘন্টা কাজ করছে। আমি ইটালি গিয়েছি জানেন ঘুরতে, কি পরিমাণে কষ্ট যে তারা ওখানে রাস্তায় দাঁড়িয়ে বা কিংবা রেস্টুরেন্টে বা কিংবা ক্লিনিং কাজ করে করছে, সেটা আপনারা চোখে না দেখলে বুঝবেন না। আপনারা বসে বসে বাংলাদেশে পায়ের উপর পা তুলে অনেক কথাই মুখ ফসকে বলে ফেলেন, কিন্তু এই যে বসে বসে রেডিমেড টাকাগুলো খাওয়া অনেক সহজ, কিন্তু এসে ওনাদের জায়গায় একটু কাজ করে দেখেন।